হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকে বেশ 1.5 থেকে 2 মাস পর আপনাদের সামনে হাজির হলাম কিছু কথা বলার জন্য। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেকের মনের প্রশ্ন যে ভাই আমি তো আবেদন করে ফেলছি, বিভিন্ন জায়গায় হয়তোবা মেসেজ চলে আসতেছে, তো আমার মেসেজটা কবে আসবে? তো এক শ্রেণীর মানে ছেলে মেয়ে আছে যারা শুধু কিনা মেসেজের জন্য অপেক্ষা করতেছে, তারা প্রস্তুতি নেওয়ার জায়গায় তারা অনেক বেশি চিন্তায় মগ্ন যে তাদের SMS মাঠে যাওয়ার জন্য ঠিক কবে আসবে। তবে তাদের যে একটা প্রস্তুতির বিষয়, তাদের সে প্রস্তুতিটা নাই। অর্থাৎ এমন অনেকে আছে যারা কিনা পূর্বেও মাঠ করছে, চাকরিটা হয় নাই, এমনকি সেকেন্ড বার মাঠ করতে যাবে, তাদের কথা আলাদা যে তারা প্রস্তুতি নিচ্ছে বা যেভাবেই হোক মাঠ করতে যাবে। তবে যারা ফার্স্ট টাইম মাঠ করবে তাদের মধ্যে অনেক রকম কৌতূহল কাজ করতেছে, আমার মেসেজ আসবে, আমি মাঠে যাব। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত A to Z আলোচনা করব যে আপনি মাঠে যাওয়ার পূর্বে আপনার করণীয়, এমনকি আপনি মাঠে যাবেন সেখানে আপনার সাথে কি কি হতে পারে, অর্থাৎ একটা বেসিক যে ধারণা সেটা আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে বলতেছি যে হয়তো আমার গলা ভাঙ্গা, তো এই বিষয়টা আপনারা অ্যাভয়েড করবেন, জাস্ট যতটুকু বলবো সেটা আপনার আমলে বা বোঝার চেষ্টা করবেন। তো এখন কথা হচ্ছে অনেকে আছেন বা একাধিক ছেলে মেয়ে আছে যারা কিনা আবেদন করছেন। তো আমি বিভিন্ন চ্যানেলে, অর্থাৎ কালকে আমি বাসে আসলাম, তো বিভিন্ন চ্যানেলের আমি ভিডিও আমার সামনে আসলো, তো সেখানে দেখলাম অনেকের অনেক রকম ধারণা, অনেক রকম মতামত যে কালকে মেসেজ চলে আসবে, অমুক জেলায় শুরু হয়ে গেছে, অমুক জেলায় ধারাবাহিকভাবে চলতেছে, বা রোজার পরে শুরু হবে, ঈদের পরে শুরু হবে নাকি। তো আমি এত কিছু জানি না, আমি জাস্ট আমার মতো করে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে, আমার কথা বুঝছেন, যে সমস্ত ছেলেমেয়েরা আবেদন করছেন, অর্থাৎ এটা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনার কাছে মেসেজ চলে আসবে জেলাভিত্তিক ধারাবাহিকভাবে। আশা করি এই কনসেপ্টটুকু আপনারা বুঝতে পারছেন। তো সর্বোপরি আপনারা যে কাজটা করবেন, সবার আগে আপনি আপনার নিজেকে প্রশ্ন করেন যে ভাই আপনি ফিট আছেন কি না, অর্থাৎ আপনি মাঠ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত নাকি। অর্থাৎ একদল আছে যারা কিনা আবেদন ঠিকই করছে, তারা মাঠ করতে যাবে, হয়তোবা তাদের কোনো রকম সমস্যার জন্য তারা সেই প্রতিযোগিতার মাঠ থেকে তারা বাদ হয়ে যাবে। অর্থাৎ সেনাবাহিনীর মাঠে তারই চাকরি হয় যে কিনা সম্পূর্ণরূপে ফিট হয়, একদম সম্পূর্ণ সুস্থ সবল, সব দিকে ফিট, অর্থাৎ শারীরিকভাবে ফিট হতে হবে, তারপর হচ্ছে আপনার লিখিত ভাইবা, ইভেন সব কিছুতে তাকে পারদর্শী হতে হবে, ভালো পারফরমেন্স করতে হবে। সব কিছুর বিচারে কিন্তু একটা ছেলে বা একটা মেয়ের চাকরি হয়ে থাকে।
তো এখন কথা হচ্ছে যে আপনি নিজের কাছে নিজেকে প্রশ্ন করেন যে আপনি তো শুধু মেসেজের জন্য অপেক্ষা করতেছেন, তার পূর্বে আপনি প্রস্তুত তো আপনি মাঠ করার জন্য, যে আপনি শারীরিকভাবে হতে পারে আপনার ফিজিক্যাল যে ফিটনেসের যে বিষয়টা সেটার জন্য আপনি প্রস্তুত। অর্থাৎ আপনি কি পুশ আপ বলেন, ভীম আপ বলেন, দৌড় ঝাঁপ, ইভেন যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে সব কিছু আপনি মানে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য প্রস্তুত। আমি যেটা বুঝাইতে চাচ্ছি আপনি সেখানে গেলে পারবেন তো, এরকম মনোভাব থাকতে হবে যে আমি ওখানে গেলে পার্টিসিপেট করলে আমি ভালো কিছু করতে পারবো বা সবার সঙ্গে আমি প্রতিযোগিতায় বা প্রত্যেকটি ইভেন্টে আমি সবার চেয়ে ভালো করতে পারবো, এরকম মনোভাব থাকতে হবে। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি লিখিত পরীক্ষা ভাইবা, সেখানে আপনি ভাইবাতে গেলে আপনি নিজেকে সেখানে কিভাবে উপস্থাপন করবেন, লিখিত পরীক্ষার জন্য একটা প্রস্তুতি রয়েছে। আমি কিন্তু এই সমস্ত বিষয়ের উপর ভিডিও আমি 1.5 থেকে 2 মাস আগেই কিন্তু ধারাবাহিকভাবে A to Z দিয়ে আসছি। যারা আমার চ্যানেলটা আজকে নতুন একদম, তারা ভিডিও শেষ করে সেই ভিডিওগুলো দেখতে পারেন যে লিখিতর জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, ভাইবার জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন। তো যাই হোক, এই বিষয়গুলো আমি এখন এক সাইডে রাখি। এখন কথা হচ্ছে যে সমস্ত ছেলেমেয়েরা মাঠ করতে যাবেন তাদের অনেকের যে শারীরিক সমস্যার জন্য বাদ দিবে, সেটা আমি যদি এক নজরে বলি, অর্থাৎ আজকে বিস্তারিত বলবো না, জাস্ট যে সমস্যাগুলো হলে আপনাকে বাদ দিয়ে দিবে, সেটা হচ্ছে চোখ, নাক, কান, গলা, তারপর হচ্ছে দাঁত, এমনকি ইভেন আপনার যে ভেরিকোজ ভেইন, প্রাথমিকভাবে চোখের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনাকে প্রাথমিক মেডিকেলি বাদ দিয়ে দিবে। তাছাড়া আপনার চুল যদি একদম পাতলা হয়, চুল যদি অনেক বেশি সাদা হয়, সেক্ষেত্রে আপনাকে বাদ দিয়ে দিবে। আর চূড়ান্ত মেডিকেল, সেখানে আপনার যে প্রাইভেট পার্টসগুলো সেগুলো কিন্তু পরীক্ষা করা হয়, যেমন আপনার বিভিন্ন ঘা পাঁচড়া আছে কিনা, পুরুষদের অন্ডকোষ ছোটো বড় আছে কিনা, ভেরিকোজ ভেইন লিঙ্গে এই ধরনের কোনো সমস্যা আছে কিনা, পাইলসের কোনো রকম সমস্যা আছে কিনা, এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে আনফিট বলে বিবেচনা করা হবে। তখন আপনার যে করণীয় বিষয় বা যে কাজ সেটা হচ্ছে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার মধ্যে কোনো রকম সমস্যা নাই। অর্থাৎ আপনি মাঠ করতে যাবেন, তার পূর্বে যদি আপনি একটা কনফিডেন্স নিয়ে মাঠে যেতে পারেন যে আমি মাঠে গেলে বাকি 200-300 ছেলেমেয়ের মধ্যে আমি সেখানে সিলেক্টেড হতে পারবো, তাহলে কিন্তু আপনি মাঠ করার পূর্বে একটি পূর্ব প্রস্তুতি নিয়ে মাঠে গেলেন। আর যদি এমন হয় যে আপনি মাঠ করতে যাচ্ছেন, আবেদন করছেন, অ্যাডমিট কার্ড পাইছেন, অপেক্ষা করতেছেন যে SMS আসলে আপনি মাঠে চলে যাবেন, তাহলে সেটা আপনার জন্য ভুল ধারণা। কারণ সেখানে অনেক ছেলে মেয়ে, যদি 300 ছেলে মেয়ে যায়, 300 ছেলে মেয়ে আপনার মতো স্বপ্ন দেখে যে তারা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা পাবে, তারা চাকরিটা করবে। তো সেক্ষেত্রে আপনি যদি প্রস্তুতি ছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে মাঠ করতে যান, সেখানে কিন্তু আপনার জন্য বিষয়টা অনেক বেশি কঠিন হয়ে যাবে। আপনি দেখা যাবে হাইটে টিকলেন, আপনি হাইট অনেক ভালো, 5 ফুট 9 ইঞ্চি, 5 ফুট অনেক ভালো ভালো আপনার উচ্চতা, মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 4 3 অনেক ভালো উচ্চতা, কিন্তু আপনার মেডিকেল আপনি বাদ হয়ে যাইতেছেন। আপনার সব সময়ের জন্য একটা আফসোস থাকবে যে আপনি হাইটে টিকলেন, তবে আপনার যে সমস্ত সমস্যাগুলো, আপনার বুকের মাপ ঠিক নাই, ছেলে মেয়ে উভয়ের জন্য বলছে আপনাদের বুকের মাপ ঠিক নাই, আপনাদের যে প্রাথমিক মেডিকেল সেখানে আপনারা আনফিট হয়ে যাচ্ছেন, আপনারা লিখিত পরীক্ষা খারাপ করতেছেন, ভাইবাদের সেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন না, ইভেন সবশেষে দেখা গেল আপনি টিকতে টিকতে শেষ মুহূর্তে এসে বাদ হয়ে যান। তো এক ধরনের ছেলে মেয়ে রয়েছে যারা কিনা চাকরির শুরুতেই বাদ হয়ে যায় এবং তারা বাইরে এসে নানা রকম বিভ্রান্ত ছড়ায় যে আমার এটার জন্য বা আমার লোক ছিল না, আমার চাকরি হয় নাই। তবে সর্বোপরি আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কোনো প্রকার দালাল চক্রের মাধ্যমে চাকরি দেওয়া হয় না, কোনো প্রকার আর্থিক লেনদেনের মাধ্যমে চাকরি দেওয়া হয় না। অবশ্যই প্রত্যেকটা ছেলে মেয়ে এই বিষয়ে অনেক বেশি সচেতন হবেন। যারা কিনা মাঠ করতে যাবেন বা যারা পূর্বে মাঠ করছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে নিজ যোগ্যতা নিজ বলে অবশ্যই চাকরিটা হয়ে যায়। তার জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে ফিজিক্যাল ফিটনেস ভালো হতে হবে, লিখিত ভাইবা সব কিছু তো ভালো একটি পারফরমেন্স করতে হবে। তো এই গেল আরেকটা সাইড। এখন কথা হচ্ছে, আমি আবারও বলতেছি, যারা আবেদন করছেন তারা মেসেজের আশায় থাকেন না, মেসেজ আপনার মাস্ট বি আসবে, এটা চূড়ান্ত সত্যি, মানে আপনার মেসেজ আসবে। তবে তার পূর্বে যেটা করণীয়, আপনি যদি ফিজিক্যাল কোনো ফিটনেস অর্থাৎ আপনি পুশ আপে দুর্বল, পুশ আপটা অন্তত 25 থেকে 30টা দেওয়ার চেষ্টা করেন, ভীম আপ কমপক্ষে 7 থেকে 10টা দেওয়ার চেষ্টা করবেন। আর রিচ আপ আছে, সেট আপ গিট আপ আছে, সব প্রত্যেকটা মানে আপনি যখন সেট আপ গিট আপ দিবেন অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে আপনার পায়ের যে পিছনে হিল সেটা যাতে উঠে না যায়। আপনি যখন ভীম দিবেন আপনি লক্ষণীয় বিষয় অবশ্যই আপনার বডি আর আপনার পায়ের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার পা ধনুকের মতো থাকবে। আর যখন আপনি ভীম দেওয়ার সময় নিচে নামবেন হাত একদম স্ট্রেট থাকবে। আর যখন পুশ আপের বিষয় সেটা হচ্ছে আপনার পায়ের যে টো সেটা সামনে থাকবে, আর আপনার লক্ষ্য দৃষ্টির সামনে শরীরটা প্যারালাল থাকবে। এভাবে আপনি খুব সুন্দর করে প্রত্যেকটা আইটেম, পিটি আইটেম যেগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। আর রিচ আপ সেগুলো কিন্তু আমি even push up reach up যাই বলেন প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু আমি ভিডিও আমার চ্যানেলে কিন্তু আছে। ভিডিও কিন্তু খুব বেশি না, 30টার মতো ভিডিও আছে। যদি আপনারা ধারাবাহিকভাবে নিচ থেকে দেখা শুরু করেন বা উপর থেকে দেখা শুরু করেন, প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল। বিশেষ করে যারা কিনা 2025 সালে মাঠ করতে যাবেন, সামনেই কিন্তু মাঠ করতে যাবেন। এখন হয়তো বা রোজার মাস চলতেছে বা কিছু কিছু জায়গায় খুব স্বল্প পরিসরে মাঠ চলতেছে, ঠিক আছে। তবে রোজার পর ঈদটা শেষ হওয়ার পর কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা জেলায় অনেক মানে খুব সুন্দর করে মাঠ কার্যক্রম চলবে। এখন কথা হচ্ছে সময় কিন্তু খুব কম, তবে প্রস্তুতি নেওয়ার যে বিষয়টা সেটা কিন্তু আপনাকে খুব স্বল্প সময়ের মধ্যে নিতে হবে। স্বল্প সময় বললে ভুল হবে, আপনারা কিন্তু যথেষ্ট টাইম পেয়েছেন, আবেদন করার টাইমও কিন্তু বাড়ানো হয়েছে। তো এখন কথা হচ্ছে যাদের ইচ্ছা শক্তি আছে, যারা চেষ্টা করতেছে আর যারা আল্লাহর কাছে চায়া যাইতেছে, শুধু কিন্তু আল্লাহর কাছে চাইলেই হয় না, তার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে, আপনাকে সেভাবে মনোবল রাখতে হবে বা আপনার সে কনফিডেন্স যে লেভেলটা সেটা থাকতে হবে যে না আমি ওখানে গেলে পারবো। আর যদি আপনার মধ্যে এমন থাকে যে আল্লাহ আমার দিব। তো আপনি কাজ না করে যদি সারাদিন ঘরে শুয়ে বসে থাকেন যে আমার খাবার তো আল্লাহ দিবই, তাহলে কিন্তু আপনি কিছুই পাইতেছেন না। আশায় নৈরাশ্য, সেগুলো বলে একটা প্রবাদ আছে, ঠিক সেরকম হবে। তো অবশ্যই আপনারা কঠোর পরিশ্রম করেন। আর অবশ্যই অবশ্যই বলবো, আপনারা যারা মাঠ করতে যাবেন অবশ্যই সেভাবে প্রিপারেশন নেবেন, শারীরিক মানসিক। চাকরিটা তাদের জন্য যারা কিনা শারীরিক কষ্ট করতে পারে, মানসিক কষ্টগুলো হজম করতে পারে। আপনি আলালের ঘরে দুলাল হয়ে যদি আপনি পরিশ্রম ছাড়া যদি মাঠে চলে যান, সেক্ষেত্রে আপনি দেখবেন ননির পুতুল, সেখানে বসে থাকবেন, আপনার চাকরিটা হইতেছে না। সর্বোপরি অনেকে বিভ্রান্ত ছড়াচ্ছে, টাকা পয়সা লেনদেন, আর্থিকভাবে দালাল চক্রের মাধ্যমে চাকরি, এগুলো সম্পূর্ণ ভুয়া। আপনার নিজ যোগ্যতা নিজ বলে আপনি চাকরিটা পাবেন, যদি আপনার মধ্যে সেই ক্যাপাবিলিটি থাকে, আপনার মধ্যে সেই যোগ্যতা থাকে। তো আশা করি আজকের ভিডিও তার এক্সট্রা বলার মতো কোনো কিছু নাই। হয়তো আজকের ভিডিওটা অনেক দিন পর, দীর্ঘ 1.5 থেকে 2 মাস পর আমি আপনাদের সামনে আসলাম। কথার মধ্যে জড়তা থাকতে পারে, গলা ভাঙ্গা থাকতে পারে, কথা ক্লিয়ারলি নাও বোঝা যেতে পারে। তো আমি অবশ্যই বলবো যেগুলো বোঝা যায়, যেগুলো বোঝানোর মতো, আশা করি আমি ইভেন নতুন কোনো কিছুই বলি না, জাস্ট বলছি আপনারা সর্বোপরি মেসেজের জন্য অপেক্ষা না করে আপনারা প্রস্তুতি নিতে থাকেন, যাতে করে মেসেজ আসার সাথে সাথে আপনাদের এক্সট্রা আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আপনাদের মেসেজটা কিন্তু ঠিক মাঠ করার 3 দিন আগে আসবে, অর্থাৎ রাত 12টার পরে কিন্তু মেসেজটা চলে আসে যেদিন আসবে। আর সেই মেসেজটা আপনার 2 থেকে 3 বার বা 4 বারও আসে, একবার হয়তো অনেকে লক্ষ্য করে না, কিন্তু ইভেন আপনাকে ওই নাম্বারটা, যে নাম্বারটা আপনি অ্যাপ্লিকেশনের সময় দিয়েছিলেন, সেই নাম্বারটা অল টাইম অ্যাক্টিভ রাখবেন, যাতে করে মেসেজ আসার সাথে সাথে আপনারা লক্ষ্য করতে পারেন, ইভেন সেই মেসেজটা নিয়ে আপনারা মাঠে যেতে পারেন। আশা করি আপনাদের এই কনসেপ্টটুকু আমি আপনাদেরকে বুঝাতে পারলাম। অনেকে আছে আবেদন করছে, মোবাইল এক জায়গায়, সিম এক জায়গায়, SMS ঠিকই আসছে, সে কিন্তু বলতে পারতেছে না, কারণ তার সাথে মোবাইলের সে সম্পৃক্ততা নাই, যার কারণে সে মেসেজ আসার পরেও 2 দিন পরে মেসেজ দেখছে বা মেসেজ এক সপ্তাহ আগে আসছে, সে মেসেজ নিয়ে মাঠে চলে গেল। তখন কিন্তু আপনাকে সে মাঠে <clears throat> ঢুকতে দিবে না। তখন কিন্তু আপনাদের মধ্যে অনেক রকম কৌতূহল জাগে যে আমাকে কেন ঢুকতে দিল না। কথা হচ্ছে আপনি লক্ষ্য করেন নাই। তো অবশ্যই বলবো সিম, মোবাইল সব কিছু হেফাজতে রাখবেন, লক্ষ্য রাখবেন, প্রত্যেকদিন দেখবেন, প্রত্যেকদিন সকালে একটু দৌড়ঝাঁপ করবেন, push up, V up, reach up এগুলো প্র্যাকটিস করবেন। লিখিত পরীক্ষার জন্য আলাদাভাবে একটু সময় দিবেন। ভাইভাতে কীভাবে আপনার বচনভঙ্গি, দৃষ্টি বিষয়গুলো, আপনার সামনে যে সমস্ত সম্মানিত যে সমস্ত অফিসার বর্গবৃন্দরা থাকবেন তাদের সঙ্গে কীভাবে কথা বলবেন রেসপেক্টফুলি, সেখানে কি কোনো রকম হ্যাডম দেখানো যাবে না। মাঠে গেলেন আপনি অমুকের ছেলে অমুকের পোলা, কোনো রকম কিছু দেখানো যাবে না। আপনি জাস্ট একজন প্রার্থী, সেখানে মাঠ করতে যাচ্ছেন, এটাই আপনার পরিচয়। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে কোনো রকম অহংকার, কোনো রকম মিথ্যা, কোনো রকম মানে দুর্নীতি এগুলো চলে না। আপনি জাস্ট একজন মানুষ, সরল সোজাভাবে আপনি মাঠ করতে যাবেন, আপনার কপালে থাকলে আল্লাহর কাছে চাইলে যদি আপনার ভাগ্যে নসিবে থাকে রিজিক যেখানে যতটুকু আপনি ঠিক সেখানে ততটুকুই পাবেন।
তো কথা না বাড়ে, অনেক কথাই বা হয়তো বা এই ভিডিওর মধ্যে অনেক কিছু হয়তো কথা বলছি, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। তো আমি বলবো যারা আমার অডিয়েন্স আছে, যারা ভালোবাসা মানুষজন যারা আছে, তারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা দেখবে, আর তারা এই সামান্য হয়তো কথার মধ্যে কিন্তু কিছু একটা বুঝে নিবে যে আমি এখানে কি বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর লং না করি। তো যেহেতু অনেকদিন পরে ভিডিওটা আপলোড দিছি, যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা মাঠ করতে যাবেন তাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। ইনশাল্লাহ পরবর্তী আরও 2 থেকে 3টা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সেখানে আগেও যদিও আমি পুশ আপ দেওয়ার সঠিক নিয়ম দেখাইছি, রিচ আপ এগুলো দেখাইছি, তারপর আমি আরও প্রপার নিয়মে যেভাবে আপনারা এগুলো দিবেন, পুশ আপ, রিচ আপ, এই দুইটা বিষয়ের উপর আমি মাস্ট বি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে বা ভীম আপ, এই তিনটা, যাতে করে আপনার মাঠ করতে গেলে আপনাদের মধ্যে অনেকে আছে পুশ আপ পারে, ভীম আপ সবই পারে, কিন্তু তারা প্রপার নিয়মে পারে না। ভীম দেয় অর্ধেক 45 ডিগ্রি নাইমা আবার উঠা যায়, এটা কিন্তু ভুল নিয়ম। তো অবশ্যই সঠিক নিয়মে ভীম, পুশ আপ, রিচ আপ এগুলো আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আশা করি ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।